চট্টগ্রাম আগ্রাবাদ, চট্টগ্রাম আগ্রাবাদ একটি 6.5 তলা বিল্ডিং বিক্রি হবে 9 কাঠার উপরে। বিল্ডিংটির অবস্থান 9 কাঠার উপরে, নিচের তলা পুরোটা পার্কিং এবং কমপ্লিট গ্যাসের লাইন আছে। 4 লক্ষ টাকার মতো ভাড়া পায়, 4 লক্ষ টাকার মতো ভাড়া পায়। প্রতিটা অ্যাপার্টমেন্ট 3 বেডের, প্রতি ফ্লোরে 4 ইউনিট করে। লিফট নাই, লিফট আপনি করতে পারবেন, লিফটের ব্যবস্থা রয়েছে, আপনি লিফট লাগাইতে পারবেন সিস্টেম করে। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। আমরা দাম চাচ্ছি 13 কোটি 50 লক্ষ টাকা। 13 কোটি 50 লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন? চট্টগ্রাম আগ্রাবাদের আশেপাশে হতে পারে ব্যাপারীপাড়া, হতে পারে হাজিপাড়া, হতে পারে অ্যাক্সেস রোড, হতে পারে শান্তিবাগ, এই এরিয়াগুলোতে 9 কাঠা জমির উপরে 9 কাঠা জমি পাচ্ছেন, 6.5 তলা বিল্ডিং পাচ্ছেন, কমপ্লিট গ্যাসের লাইন আছে, 4 লক্ষ টাকার অধিক ভাড়া পায়। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও অসংখ্য খালি প্লট, অসংখ্য বিল্ডিং আছে আমাদের চট্টগ্রাম 41টি ওয়ার্ডের মধ্যে 11টি অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট, অ্যাপার্টমেন্ট আছে। আপনারা কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন, আসেন একসাথে আরইসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করি। আরইসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করে দীর্ঘ 16 বছর আমি অসংখ্য ভালো রয়েছি, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনি কোথায় জমি কিনতে চান, কোথায় বিল্ডিং কিনতে চান আমাদেরকে জানান। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, আসেন একসাথে ব্যবসা করি পার্টনারশিপে। এবং আগ্রাবাদের মধ্যে এই বাড়িটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আরও বাড়ি রয়েছে, 4 কাঠার উপরে একটা 6.5 তলা বিল্ডিং আছে, কিনতে চাইলে দ্রুত।